হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর একটা স্পেশাল ভিডিও নিয়ে এলাম, স্পেশাল ভ্লগ নিয়ে তোমাদের কাছে। এটা আমার নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পারছো কিসের ভ্লগ। হ্যাঁ, আমাদের ইন্ডিয়া ট্রিপের। এই আমি এখন কলকাতাতে এসেছি। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি ডালাস এয়ারপোর্ট থেকে আমি রওনা হয়েছি কলকাতার উদ্দেশ্যে, আমার শহরের উদ্দেশ্যে। আমি প্রায় দেড় বছর পরে আবার আসছি মা বাবার কাছে। আমার দিদি ভাই বোন সবাই এখানে আছে আমার শহরে। তো সবাইকে আমি খুব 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 মিস করি। তো সেজন্য আমরা প্রায় মানে বছর ঘুরতে না ঘুরতেই আমার কর্তা আমার টিকিট কেটে দিল, কারণ আমার খালি মন খারাপ হয়ে যায় বাড়ি যাওয়ার জন্য। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি ফ্লাইটে ওঠার আগে কত খুশি। হ্যাঁ, ইউজুয়ালি আমরা কাতার এয়ারওয়েজেই যাতায়াত করি। তো একটা মধ্যিখানে ব্রেক হয় দোহাতে। তো তুমি দেখতে পাচ্ছ ফ্লাইটটা যখন মানে টেক অফ করছে, আমি এতটাই এক্সাইটেড যে সেই ভিডিওটাও কিন্তু আমি ক্যাপচার করে নিয়েছি এই টিভি স্ক্রিন থেকে। তো এটা দোহার উদ্দেশ্যে রওনা হয়েছে ডিএফডাব্লিউর ফ্লাইটটা। এটা চোদ্দো ঘন্টার ফ্লাইট, বেশ লং জার্নি এটা। আর আমার ফ্লাইটে ঘুম হয় না একদমই এক সেকেন্ডও। তো আমার জন্য ভীষণ ভীষণ হেকটিক হয়ে যায় এই চোদ্দো ঘন্টাটা। তো যাই হোক, তাও যেহেতু মন একদম ফুরফুরে আনন্দে ভর্তি থাকে যে বাড়ি যাচ্ছি, তাই সেটা একটা আলাদা আনন্দ, তাই সেই জার্নিটা পুষিয়ে যায়। তো এয়ারপোর্টে কিছু ফটো তুলেছিলাম, আমার কর্তা এসেছিলো সি অফ করতে। তো এটা প্রথম ফ্লাইটের ছবি তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমার কর্তা সি অফ করতে এই কারণে এসেছিলো কারণ ও কিছুদিন পরে আসছে, আমি আগে চলে এসেছিলাম। কারণ ও তো এতদিনের ছুটি, ওর পক্ষে তো সম্ভব না এতদিনের ছুটি নেওয়া। তো আমি আগে ভাগে এসে গেছি। তো ফ্লাইটে তো কাতারে তো বেশ ভালো খাবার দেয়, তোমরা সবাই জানোই। এবার দেখো সেকেন্ড ফ্লাইটটাও হয়ে গেছে এবং দোহা থেকে ফ্লাইটটা ইন্ডিয়াতে ঢুকছে। এইবারে এই যে কলকাতা শহরের আকাশ থেকে ওপর থেকে কলকাতা শহরের নাইট ভিউটা, মানে রাত্রি তখন দুটো বাজে, মাঝরাত্রি ফ্লাইট যখন নামছে তখন ওপর থেকে কীরম দেখতে লাগে কলকাতা শহরকে, সেটা এখানে আমি ভিডিওতে ক্যাপচার করেছি। যতটা সম্ভব ওপর থেকে ক্যাপচার করা সম্ভব। মানে রাতের বেলাতেও কত সুন্দর লাগে আমার শহর। তো যাই হোক, ফ্লাইটটা যখন মানে ল্যান্ডিং করলো, ল্যান্ড করতে যখন প্রথম চাকাটা নামলো, কী যে আনন্দ হচ্ছিল, কী যে শান্তি হচ্ছিল বলে বোঝাতে পারবো না। তোমরা দেখতে পাচ্ছ এই এইটাও আমি ক্যাপচার করেছি এই মুহূর্তটাও, যে ফ্লাইটটা ল্যান্ড করছে। যদিও ভিডিওতে খুব একটা ভিজিবল নয়, অন্ধকার, কিন্তু আমি এতটাই তখন আনন্দিত যে আমি এটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই।